স্বাস্থ্য সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পিরিয়ডের ব্যথা কমানোর আটটি খাবার নিয়ে আলোচনা করব। আটটি খাবারের মধ্যে একটি হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। দুই, আনারস। আনারসের জুসে এক ধরনের এনজাইম থাকে, এটির মাধ্যমে মেনস্ট্রুয়াল ব্যথা কমাতে সাহায্য করে। তিন, ব্রকলি। ব্রকলিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। ম্যাগনেসিয়াম পেশিকে রিল্যাক্স করে, এটি মেনস্ট্রুয়াল ব্যথা কমাতে সাহায্য করে। চার, ডিম। ডিমে আছে প্রচুর পরিমাণে ফ্যাট। পাঁচ, টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা মেনস্ট্রুয়াল ব্যথা কমাতে সাহায্য করে। ছয়, কলাপাতা। কলাপাতা অল্প তেল দিয়ে রান্না করে টক দইয়ের সাথে খেতে পারেন, এতে শরীরের ব্যথা অনেকটাই কমে যাবে। পানি। অতিরিক্ত পানি খেলে শরীরের যে কোনো ব্যথাই কমে যায়। সিমের বিচি। সিমের বিচিতে ম্যাগনেসিয়াম থাকে, যা এটি ব্যথা কমাতে সাহায্য করে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন বন্ধুরা, কেননা একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে। আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিরিয়ডের ব্যথা যে কতটা যন্ত্রণাদায়ক তা একটা মেয়েই বুঝতে পারে। যেসব মেয়েদের পিরিয়ডের সময় ব্যথা হয় না, তারা অনেক ভাগ্যবতী। পিরিয়ড চলাকালীন সময়ে ব্যথা সহ্য করা কী যে কষ্ট। পিরিয়ড চলাকালীন সময়ে আপনারা যদি এই আট ধরনের খাবার খেতে পারেন, তাহলে ব্যথা অনেকটা কমে যাবে। এছাড়াও আপনারা ব্যথাকালীন সময়ে বাদাম খেতে পারেন, আদা চা খেতে পারেন, এছাড়াও হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করে নিতে পারেন। পিরিয়ডের ব্যথা চলাকালীন সময়ে আপনারা কলা খেতে পারেন, পালং শাক, কমলালেবু, ডার্ক চকলেট, এগুলো খাওয়ার ফলে পিরিয়ডের ব্যথা অনেকটাই কমে যাবে। পিরিয়ডের ব্যথা সহ্য করা অনেক কষ্টদায়ক ব্যাপার, অনেকে তো সহ্যই করতে পারে না, বারবার বমি করে। তবে এগুলো খাওয়ার পরেও যদি ব্যথা না কমে, অবশ্যই আপনাদেরকে নিকটস্থ ডাক্তারের নিকট পরামর্শ নিতে হবে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। একটি লাইক ভিডিও করার জন্য আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। আমরা আপনাদের জন্যই ভিডিও তৈরি করে থাকি। আমরা আপনাদের জন্যই ভিডিও তৈরি করার জন্য ভরসা পাই। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।